নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডের আরেকটি নতুন ভিডিওতে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো বন্ধুরা, আজকে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে আজকে কী রেসিপি হতে চলেছে। তাও তোমাদের একবার বলে দিই যে আজকে চিকেনের একটা খুব চেনা পরিচিতি রেসিপি বানাবো, কিন্তু একটু অন্যরকমভাবে। কোনো কিছুতে একটুখানি যদি টুইস্ট আসে তো ভালোই লাগে। আমরা চিকেন পকোড়া খেয়ে থাকি, বিভিন্ন রকমের চিকেনের ফ্রাই রেসিপিও আমরা ট্রাই করেছি, কিন্তু আজকে যে রেসিপিটা দেখাবো একদম অন্যরকম আর একটু ভিন্ন স্বাদে। তো তার জন্য দেখো নিয়েছি এরকম লেইজের প্যাকেট, 4টে লেইজের প্যাকেট আছে, এখানে আছে অ্যারারুট, আর এখানে চিকেনটাকে আমি ম্যারিনেট করে রেখেছি বেশ ঘন্টা দুয়েক আগে। ম্যারিনেশনে কী কী ইউজ করেছি একবার তোমাদের বলে দিই, খুবই সহজ, তোমরা সবাই জানো। তাও আমি কি কি ইউজ করেছি সেটা হচ্ছে, এখানে আমি এক টুকরো আদা, কয়েকটা রসুন, বেশ কিছুটা কাঁচা লঙ্কা, সেটা একদম অপশনাল, কে কীরকম ঝাল খাবে তার উপর ডিপেন্ড করছে, আমি আমার স্বাদ অনুযায়ী লঙ্কা দিয়েছি। আর এখানে একটা পেঁয়াজ নিয়ে আমি ভালো করে মিক্সিতে পেস্ট করে সেখান থেকে 2 চামচ পেস্ট এখানে ইউজ করেছি। আর হ্যাঁ, এখানে প্রায় 700 গ্রাম মতো চিকেন আছে। ছোটো ছোটো করে আমি হাড়ালা চিকেনে নিয়েছি, তোমরা চাইলে বোনলেসও নিতে পারো। এখানে দেখো বোনলেসও আছে, আবার বোন দেওয়া চিকেন আছে, কারণ চিকেনে একটু হাড় দেওয়া মাংসগুলো একটু বেশ সফট হয়, আর সলিডগুলো একটু ছিবড়ে ছিবড়ে লাগে। তা বাড়ির জন্য আমি এখানে একদম নর্মাল চিকেনই শুধু ছোটো ছোটো করে কাটিয়ে নিয়েছি। তো এবার নুন, একটা ডিম, একটা পাতিলেবু দিয়ে ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি আমি ঘন্টা দুয়েক আগে, যাতে ভেতরে খুব সুন্দরভাবে মশলাগুলো ঢুকে যায়। এটা মাথায় রাখতে হবে, চিকেনের কোনো ফ্রাই রেসিপি যখনই করব চিকেনটাকে ঘন্টা দুয়েকের জন্য কিন্তু একটু ম্যারিনেট করতেই হবে, নাহলে ভেতরে যে জুসি আর সফটনেসটা সেটা কিন্তু আসে না। তাই এই ভিডিওটা আমি করা হয়নি, আমি জানি এই ম্যারিনেশন পদ্ধতিটা খুবই সহজ, তোমরা সবাই জানো, তাই এটাকে আমি স্কিপ করে গেছি যাতে ভিডিওটা ছোট্ট হয় আর তোমাদের দেখতে সুবিধা হয়। তাই এখানে ম্যারিনেশনে আমি আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজের একটা পেস্ট, একটা পাতিলেবু, নুন আর একটা ডিম দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে রেখেছিলাম। আর এখানে অ্যারারুট নিয়েছি, আর এখানে লেজ আছে। ব্যাস, এটা দিয়েই চিকেনের একটা খুব সুন্দর ফ্রাই রেসিপি আছে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো ঝটপট শুরু করা যাক রেসিপিটা। দেখো বন্ধুরা, ওখানে প্রিপারেশন করতে করতে এখানে আমি একটা কড়াইতে বেশ কিছুটা তেল কিন্তু একদম লো ফ্লেমে হিট করতে দিয়েছি, মানে গরম করতে দিয়েছি। হাই ফ্লেমে হবে না, লো ফ্লেমে হবে এটা। তাই আগে থেকে তেলটাকে আমি একটু গরম করতে বসিয়ে দিয়েছি।
এবার আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর তাতে যে লেজের প্যাকেটের চিপসগুলো আছে, এটা আমি অনিয়ন ফ্লেভার নিয়েছি, কারণ মাংসের সাথে অনিয়ন ফ্লেভারটা খুব ভালো যায়। আর এই রেসিপিটায় এই ফ্লেভারটাই নেওয়ার চেষ্টা করলে খুব ভালো হবে, খেতে কিন্তু দারুণ হবে। তো লেজের প্যাকেটগুলোকে আমি আলু চিপসগুলোকে বের করে এটা মিক্সিতে একটুখানি গুঁড়ো করে নেব। তো চলো গুঁড়ো করে নেওয়া যাক। তো এখানে দেখো আমি চিপসগুলো একদম নিয়ে নিয়েছি। এবার একটা খুব সময় লাগবে না, একবার মিক্সিটা অন করলে একদম সুন্দর একটা মিহি ব্রেড ক্রাম্বসের মতো একটা কিন্তু ডাস্ট তৈরি হবে। তো চলো গুঁড়ো করে নেওয়া যাক। তো দেখো চিপসটাকে এরকম সুন্দরভাবে একদম ডাস্ট করে নিয়েছি, একটা মনে হচ্ছে না ব্রেড ক্রাম্বস বা বিস্কুটের গুঁড়ো, যাই হোক। এই চিকেনের রেসিপিটা এটাই কিন্তু মেন ইনগ্রিডিয়েন্টস, এটার জন্যই স্বাদটা একদম চেঞ্জ হয়ে যাবে। এত সুন্দর মুখরোচক একটা চিকেনের রেসিপি তৈরি হবে সন্ধ্যাবেলা স্ন্যাক্সের জন্য কিন্তু দারুণ, বা যে কোনো খাবারের শুরুতেই যে একটা স্টার্টার আমরা পছন্দ করি খেতে, তো এই স্টার্টার হিসাবেও কিন্তু এই রেসিপিটা দারুণ যাবে। তো চলো পরবর্তী স্টেপে যাওয়া যাক। দেখো এখানে যে চিকেনটাকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম, এবার এর মধ্যে আমি 4 চামচ পরিমাণে অ্যারারুট আমি দিয়ে দেবো। তারপর চিকেনে মাখার সময় যদি মনে হয় আর একটু অ্যারারুট দেবো তখন ইউজ করব। তো হাতের সাহায্যে আমি চিকেনটাকে ভালো করে একটু টাইট যাতে টেক্সচারটা আসে সেইভাবেই মেখে নেব। জল জল ভাব থাকলে কিন্তু হবে না, এখানে সুন্দর করে অ্যারারুট দিয়ে কিন্তু একটা চিকেনের গায়ে যাতে অ্যারারুটটা ধরে সেরকমভাবে একটা ঘনভাবে মেখে নেব। আর লেবু আদা রসুনের পেস্টের জন্য এই মাখার সময় এত সুন্দর গন্ধ বেরোয়, মনে হয় যেন এখনই খেয়ে নেওয়া যাবে আর কি। তো দেখো এখানে আরেকটু অ্যারারুটের প্রয়োজন আছে, তাই আমি এখানে আরও 1.5 চামচ পরিমাণে অ্যারারুট ইউজ করব, যাতে এই ঝোল ঝোল ভাবটা না থাকে, কাদা কাদা ভাবটা না থাকে, একদম টাইট একটা টেক্সচার তৈরি হয়।
তো দেখো এরকম সুন্দর একটা টেক্সচারে কিন্তু চিকেনটাকে আমি অ্যারারুট দিয়ে মেখে নিয়েছি। এবার আমি এই চিকেনটাকে লেজের যে এই ডাস্টটা করেছি তার মধ্যে দিয়ে সুন্দর করে কোটিং করে নেব। একদম হালকা হাতে কোটিং করে নেব, কোনো ঝামেলা নেই, দেবো আর তুলবো, একদম খাটনি করতে হবে না এটার জন্য। তো দেখো এরকমভাবে আমি কিন্তু চিকেনগুলোকে জাস্ট তৈরি করে নেব। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু লেইসের সেই ডাস্টটা দিয়ে এই চিকেনের কোটিংগুলো কিন্তু কমপ্লিট করে নিয়েছি। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে এবং ভাজার পর রেসিপিটাও দেখতে যেমন সুন্দর হবে, খেতেও তেমনি মুখরোচক হবে। নিমিষের মধ্যেই চিকেন কোথায় হাফিস হয়ে যাবে কেউ ধরতেও পারবে না। তো চলো এবার এগুলোকে ডিপ ফ্রাই করে নেওয়া যাক। দেখো তেলটা আগে থেকে প্রিহিট করা রয়েছে। তো এবার আমি জাস্ট চিকেনগুলোকে দিয়ে দেব। আর যেহেতু ম্যারিনেট করা আছে ঘন্টা দুয়েক, একদম সময় লাগবে না ভাজতে। বাড়িতে কোনো গেস্ট আসুক বা কোনো বর্ষার দিনে যদি স্ন্যাক্স নিজেদেরই খেতে পছন্দ হয় বা মনে হয় যে কিছু খাওয়া যাক, তো এরকম একটা রেসিপি কিন্তু চট জলদি ট্রাই করা যেতে পারে। ম্যারিনেটটা যদি করতে না পারো, চিকেন তো খুব তাড়াতাড়ি হয়ে যায়, কোনো অসুবিধা নেই। সেক্ষেত্রে একটু দই দিয়ে যদি ম্যারিনেট করা যায়, চিকেনগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফ্রাই হবে এবং ভেতর থেকেও সফট হবে। এবার আমি একদম মিডিয়াম ফ্লেমে চিকেনগুলোকে ভেজে নেব। খুব বেশি লাল করব না, একটু হোয়াইটিশ ভাব থাকবে। তো ওলট পালট করে চিকেনগুলোকে চলো ভেজে নিয়ে তারপর সার্ভ করে আসছি তোমাদের কাছে। তো দেখো বন্ধুরা, আমার চিকেনের এই snacksrecipe কিন্তু একদম তৈরি। তো দেখো আমি কতটা মুচমুচে হয়েছে তোমাদের দেখাই, ঠিক আছে? এতটাই কুড়মুড়ে মুখরোচক, নিমিষের মধ্যে শেষ হয়ে যাবে। আমি আপাতত গরম গরম সার্ভ করবো বলে কটাই ভাজলাম, বাকিগুলো পরে সার্ভ করবো ভেজে। তো বন্ধুরা, আজকে এই চিকেনের চটজলদি snacksrecipe তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর হ্যাঁ, এটা কিন্তু খেতে সস বা মেয়োনিজের সাথে ডিপ করে দারুণ লাগবে, তাই আমি এখানে বাটিতে মেয়োনিজও দিয়ে দিয়েছি। এটা এখন মেয়োনিজের সাথে আমি সার্ভ করব। তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও। আর বন্ধুদের রিকোয়েস্ট করবো একবার অন্তত এই রেসিপিটা বানিয়ে খেও। চিকেনের তো অনেক রকম রেসিপি খেয়েছো, চিকেন পকোড়া, ক্রিসপি চিকেন, আরও অনেক কিছু, কিন্তু এইরকম একটা অভিনব রেসিপি যদি বাড়িতে খাওয়া, আমার মনে হয় এরকমই বারবার খেতে চাইবে সবাই। যেটা আমার বাড়িতে এখন হয়, চিকেন পকোড়া তো খাই না, এরকম একটা রেসিপি সবাই চায়। তো ভাবলাম আজকে যখন করব বন্ধুদের সাথে শেয়ার করে নিই। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। নতুন বন্ধুরা যারা ভিজিট করেছো এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আবারও পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে কাল চলে আসবো আমার বন্ধুদের মাঝে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।